শিগগিরই লাফ মারো। বাহ, আসসালামু আলাইকুম, welcome. তো আজকে আমরা যাচ্ছি নৌকায় ঘুরতে। আজকে সত্যি নৌকায় ঘুরতে যাচ্ছি কি ফরজুল্লাহ ভাই? না গেলে না গেলে তোমার টাকে গাটটা মাই দেবো একদম।
একদম নৌকায় যাচ্ছে।
তো চলো,
আমার টাক নেই, চুল আছে গাইস,
ভাই নে নৌকা এখন পাতা পাইন তো।
চুল নাই, তুমি পুরো টাকলু হয়ে গেছো এখন।
দেখো এই টাক মাছ।
ছোট চুল মানে টাকলু নাকি? চলো দেখি।
তো চলো।
আরে পেছন থেকে সিমটি কাটছো কেন? চলো। এইটা কি হইলো? এইটা কি হইলো?
এ ওর কুমার ফোন বলো,
ওমা, পড়ে যাবে।
এ কুমার ফোন বলো।
আমরা আসি হট কিন্তু আমরা কি করে কই পড়ে গেলে? অটো শিগগিরই অটো।
তাহলে দেখিস নি ওই ঘুম মানে আমার ঠেলা মারলে আমিও ঠেলা মারলাম, পড়ে গেলাম।
তোমরা কি করে পড়ে গেলে? ইচ্ছা করে সব বুঝলে? ভালো হয়েছে, চুপচাপ চলো, বেশি বদ নতুন
এই দিকটা এই দিকটা এই দিকটা। এই তো মোটর সাইকেল। কেউ যদি তাড়াতাড়ি মরতে চাও শান্তি করবা।
তাড়াতাড়ি মতো। সত্যি একটা জিনিস বুঝলে, বোর্ড এতে উঠে কেউ যাতে আমার ভেঙ গেল ভেঙ গেল ভেঙ গেল। এই লাভ শিগগিরই।
এ লাভাস নে লাভাস নে।
লেইব না লেইব না। উমা, ডববে ডববে।
लगता है।
মজার একটা লিমিট থাকে। ও আসো, শাল দে শাল। ইরফান তোমাদের শালতি ভেঙে দিলে।
এমন কোন জিনিস এটা ঘর দিলা চালাতে পারে না।
শালটা কইলে তোমাদের শালতির মালিক এসে তো এক্ষুনি মারতে শুরু করে
চলো গাইস,
মাথায় কাজ করছে না ভাই নে।
দিচ্ছিল। এত কিছু রাস্তা থেকে আমরা ভাঙড়ি রাস্তা না, ভালো রাস্তায় পাট কাটতে হয়ে গেছে।
ব্যবস্থা কিছু টাকা টাকা দিয়েছিল, কোনো টাকা খাট দিচ্ছে না, কোনো ফর্মে কোনো ব্যবস্থা
এই হুন চিল্লালে কিরা শিয়ালের মতন বাবা। চলো, গায়ে পচা পানি আসছে আর তোমরা
কিছু গেলে হয়ে লেগেছে কিছু টাকা।
গাইস সেই দিন তো এখানে শোল মাছ ছিল, আমাদের ওই ইয়াসিন ভাই তিনবারেও মারতে পারিনি।
হ্যাঁ ওই
খুব
তিনবার চারবারে
আসছে।
খুব আফসোস হলো, সেই শোল মাছটা একখানটি ছিল, একখানটি।
চারবারে চারবারে
একখান্ডি খেয়ে নিতে হয়, একখান্ডি শরীর মাছ।
চারবারে মারতে পারলো না, চারবারে এক হাত ফুলটা মারতে পারলো না চারবারে।
একটু পাট কাটি দেখায়, পাট কাটি গাদা হয়ে গেছে।
এর জন্য অনেক দিয়েছিল না, এর জন্য
অনেক দিয়েছিল টাকা, কিন্তু টাকাটা টাকাটা অনেক টাকা কুড়ি নিচ্ছে। আমাদের সে আফ্রিকার জঙ্গল চলে এসেছি এক্ষুনি।
এই দেখো সেই ভুঁই, এই এই সব ভুঁইতে সব সোনার চাষ হয়।
এক করে চন্দ্রবোড়া বেরো ফুস ফুস করে,
দেখো এক্ষুনি খুঁজলে এক্ষুনি সোনা গয়না পাওয়া যাবে।
এক করে রাসেল ভাইপার বেরোবে।
পরিচিত অ্যামাজনের জঙ্গলে চলে আসলাম আমরা এক্ষুনি। এই জঙ্গলে সাপ পোকামাকড় সবকিছু দেখা যায়, এমনকি ছোট কুমিরও দেখা যায়। ফরজুল্লাহ ভাইয়ের নানা দেখেছিল কি ভাই?
ইয়েস लगता है।
আর এই এই জঙ্গলে ডাইনোসরও বাস করতো কি?
কি হইলো, দাঁড়াচ্ছ কেন?
ও এটা এটা এইটা।
বাবা, শৈল মাছ কোথায় ফরজুল্লাহ ভাই?
খোসা মারবো একটু, খোসা বাড়ি। শোল মাছটা দেখো খুব সুন্দর লাগছে।
আপনারা দেখতেই পেলেন, মাছ দেখতে পেলেন যে কত বড়। না, এসব কাঁচের বোতল কোথা থেকে আনছো তোমরা?
এখানে সববারে একবার করে টিপ দেখা হবে কার হাতে কত টিপ আছে, ঠিক আছে? মদের বোতল ওই গাছ।
হুম, হ্যাঁ, একটা ছোট কুমিরের বাচ্চা মারতে পারল না সেই থেকে। মা এইখানে একটা কাঁচের বোতল রাখা হয়েছে, ওইটা এখন টিপ করে সবাই এখন মারার চেষ্টা করবে। দেখা যাক কার হাতে কত টিপ। গায়ে লাগে না যেন কাউরির। আরে গায়ে লাগবে ওরম ভাবে। না না, ও ও পুরো সুপার ছিল। ইয়াসিন এই শটটা করলো। এটাই অনেক মাছ টাছ ধরা যায় হাত হেতরে। দেখো এই জায়গাটায় আসলাম এবার।
তো গাইজ আমাদের কপালটা আজকে খুবই খারাপ, একটাও নৌকা পালাম না, কিছু নাই, ঠিক আছে?
চশমাটা চকি দাও, হিরো লাগছে একদম তোমাকে।
একটাও নৌকা পালাম না, আমাদের কপালটা আজকে খুবই খারাপ, বুঝলে গাইজ? আবার অন্যদিন তোমাদের নৌকা চড়া নৌকা চড়ার ভিডিও দেখাবো ইনশাল্লাহ।
আর তুমি টাকলো ফিরি সেই জন্য।
তো গাইজ আমরা আজকে নৌকার জন্য এসেছিলাম স্নান করতে, সেই স্নান করতে এসেছিলাম নৌকার উদ্দেশ্যে, বাট এখন নৌকা পেলাম না, তার জন্য পুকুরে স্নান করতে হবে। আর চশমাটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
তো শেষ বেশ কি দাঁড়ালো? শেষ বেশ আমাদের দাঁড়ালো, এখন পুকুরে স্নান করতে যেতে হবে। চলো শিগগিরই লাফ মারো। বাহ, এই কি ছিল এইটা? কি তা পুকুরে সবাই মিলে স্নান করে মজা করা যাক এদিকে। সকলেই খুবই মজা করছে স্নান করতে এসে, আর আমরা দাঁড়িয়ে শুধু কি করছি। আমি একটু স্নান করি।
সত্যি কথা বলতে আমি সাঁতার পাই না, ওই জন্য মান সম্মানের জন্য লাভ দিন।
আদা রসুন খেয়ে আমার গায়ে বল হয়ে গেছে গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ।
তো স্নান কমপ্লিট হয়ে গেছে। ফরজুল্লাহ লাভো, তুমি সাঁতার পেট যাও ভাই, পারবা?
আমি পারি না ভাই সাঁতার।
একবার নয় দুবার নয়, চেষ্টা করলে নাও। আমিও পারতাম না, আমিও পারি না, আমিও পারি না, আমিও সাঁতার পারি না।
মারে আসি।
চলো ছবি তুলবো, লাফ মারো লাফ। ওই তো ওই তো সবাই ওখানে স্নান করছে আর আমি এখানে বসে কি করছি? ভিডিও করতে এসে স্নানও করতে পারছি না। ও ফারজুল্লাহ ভাই কোনে? এইখানে আসো তুমি। এই তো বন্ধুরা আমরা এখন স্নান করে বাড়ি চলে যাচ্ছি। ফারজুল্লাহ ভাই সাঁতার কাটা সিন তো অপি লাজবাব ছিল, কিন্তু আমরা কেউ রেকর্ড করতে পারিনি, সবাই স্নান করার ব্যস্ত ছিল। নেক্সট টাইম অবশ্যই রেকর্ড করব, ঠিক আছে?
আরে পুকুরে স্নান করে যা মজা গাইস, তোমরা স্নান না করলে মজা পাবা না সে মজা।
গ্রামে সুইমিং পুল, মজা তো হবেই। ঠিক আছে, আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ব্লগে।
হ্যালো গাইস, ফ্যানকার বিশাল মজার একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবে।
ততক্ষণ সবাই ফলো সাবস্ক্রাইব, ততক্ষণ সবাই ফলো সাবস্ক্রাইব করে দাও।